আসসালামু আলাইকুম। দুরুদে লাখি, এই দুরুদে লাখি পড়লে কি হবে, এর ফজিলত কি, আমি দুরুদে লাখি দেখাবো। যারা আরবি পারেন না তারা বাংলা অনুবাদ দেখতে পারবেন। চলুন তাহলে আমার সাথে থাকুন। দুরুদে লাখি এর ফজিলত কথিত আছে, গজনীর সুলতান মাহমুদ হুজুর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অপরিসীম মহাব্বত হেতু প্রত্যহ 1 লক্ষ বার দুরুদ শরীফ পাঠ করতেন। একদা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে স্বপ্নে আদেশ করলেন যে, হে মাহমুদ, এই দুরুদ শরীফ তুমি দৈনিক ফজর নামাজের পর একবার পড়ে নিও, এতে 1 লক্ষ বার দুরুদ শরীফ পাঠ করার সওয়াব হবে এবং এর বরকতে তুমি আমার প্রেমের পূর্ণতা লাভ করবে। সেই দুরুদ হচ্ছে এই, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া সাল্লিম আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ বিআদাদি রহমাতিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ বিআদাদি ফাদলিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া সাল্লিম আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ বিআদাদি খালকিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ বিআদাদি ইলমিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ বিআদাদি কালিমাতিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ বিআদাদি কারামিল্লাহ। প্রিয় দর্শক, এই দুরূদটি অনেক বড় আছে। আপনি কিতাবটি যদি দরকার মনে করেন আমি কিতাবটি পাঠিয়ে দিতে পারবো। এখানে এই দুরূদ শরীফটি প্রায় 2 পৃষ্ঠা পড়েছি, এখানে আছে 1 পৃষ্ঠা, এখানে আছে 1 পৃষ্ঠা, পাশাপাশি এই যে এখানেও আরও 1 পৃষ্ঠা আছে। আনুমানিক প্রায় এই দুরূদ শরীফটি 5 পৃষ্ঠা পর্যন্ত আছে। তো আপনি ইচ্ছা করলে এখানে বাংলা অনুবাদ দেওয়া আছে, আরও অনুবাদ দেওয়া আছে, আপনি এগুলা দেখে দেখে তা মুখস্থ করে নিতে পারবেন।